আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে সকালটা অনেক দারুণ, কেননা কালকে দিনভর বৃষ্টি হয়েছে, গত রাত্রেও বৃষ্টি হয়েছে এই রাত্রের আগে। আজকে সকাল সকালে খুবই সুন্দর একটা রোদ উঠছে। এখন অবশ্য যদিও মেঘাচ্ছন্ন আছে আকাশ, আবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু সকালে খুব সুন্দর একটা রোদ উঠছিল। ওই যে দেখতে পাচ্ছেন রোদ্রের একটা ভাব ওখানে দেখা যাচ্ছিল, কিন্তু এখান থেকেও আস্তে আস্তে মেঘে লেগে যাচ্ছে, মানে বৃষ্টি আবার হতে পারে। বৃষ্টির ভাব এখনো কাটে নাই, তো ভাবছিলাম হয়তো বৃষ্টির ভাব কেটে যাবে রোদ্রে দেখে, এখনো কাটে নাই। বৃষ্টি দেখে নদীর পানি একদম ঘোলা হয়ে গেছে, নদীর পানি একটু বাড়তি। আজকে মাছ ওঠার কথা নদীতে, ঘোলা পানিতে মাছ আসলে চোখে দেখে কম, সব জায়গায় সমান মনে করে। পানি যখন গোলা থাকে, দূরের পানিও যেরকম কাছের পানিও সেরকমই মনে হয় ওদের কাছে। ওটা বুঝতে পারে না যে এখানে পানি বেশি না কম। তো সেক্ষেত্রে এই সময় এখন জাকি জাল খাওয়ালে বড় মাছ জালে আসার সম্ভাবনা আছে। দুইটা মাছরাঙ্গা খুব সুন্দর বসে আছে, দেখি আপনাদেরকে কাছে থেকে দেখাতে পারি কিনা, হয়তো বা চলে যাবে। ওই জোড়া ধরে বসে আছে।
এই জোড়া ধরে বসে আছে সাদা মাছরাঙা। গলা দেখা যায়, এত দূর থেকে জুম করলে আসলে বোঝা যায় না। তো এখানে কি কাটছে? পেঁয়াজ রসুন কাটছে, দেখি শুধু রসুন কাটছে না। কাদামাটি মানে এখন তো বৃষ্টি ছিল না, তো বৃষ্টির কি ক্ষতি হয়ে গেল না? এই রসুনের গলা কাদামাটি এগুলো রসুন। আজকে দেখি নদীতে মাছ মারতে আসতে মন চাচ্ছে, মনে হচ্ছে যে মাছ উঠবে আজকে। আসবো কি আসবো না? ওইখানে একটা কাটে, এই আপনাদের এখানে কি জাল বলে জানি না, আমাদের এখানে আমরা বলি শিব জাল। এই যে দেখছেন, দড়িতে টাইনা নিচের দিকে নামায়, চার কাঠি, কাঠি জাল, অনেকে বলেছে কাঠি জাল, আমরা বলি শিব জাল। তা আপনাদের অঞ্চলে কি জাল অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এগুলাতে আজকে বৃষ্টি তো মাছ হওয়ার সম্ভাবনা আছে। এই যে মাছ রাঙা, এরা চলে যাবে এখন।
আর একটা এসে বসছে। ওই যে মাছে জারেন মাছ হাঁটতেছে। পাখি দেন কি নাড়াই করতেছে দুজনে, দুই ঘুঘু পাখি ঝগড়া বাজাইছে। আচ্ছা, ভালো থাকবেন সবাই। আজকে লাইভ এখানেই শেষ করব, এখন বাড়ির দিকে যাচ্ছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে আরেকদিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।